সমীরবাবুর পায়ের জুতোখানা এই নিয়ে পাঁচবার ছিঁড়ে গেল। জুতো সেলাই করতে নিয়ে গেলে দোকানদার বলে, এই জুতোতে আর কিছু নেই, আমি কোথা থেকে সেলাই করব বলুন তো? একজোড়া জুতো নিয়ে নিন এবার। সমীরবাবু তখন হালকা হাসি এসে বলে, তোমাকে দুটো টাকা বেশি দেব, এবারের মতন সেলাই করে দাও। দোকানদার যাই হোক করে সেলাই করে দেয় আর বলে, বেশি দিন সেলাইকে থাকবে না, কিন্তু পরে আবার আনলে আমি আর সেলাই করতে পারবো না। আচ্ছা বাবা, ঠিক আছে, করতে হবে না। এবার সমীরবাবু মেয়ের জন্য ঘড়ি আর ছেলের জন্য একটা সানগ্লাস কিনে বাড়ি ফিরলেন। কারণ মেয়ে কাজে বেরোনোর সময় বলেছিল, বাবা আমি কলেজ যাই, তাই ঘড়ির একটা খুব প্রয়োজন। আর ছেলে রোদে রোদে স্কুলে যায়, চোখে খুব রোদ লাগে, তাই তার জন্য একটা সানগ্লাস। সবার সব জিনিস কিনে সমীরবাবু বাড়ি ফিরলেন। সঙ্গে সঙ্গে মেয়ে এসে বলল, বাবা আমার ঘড়িটা এনেছো তো? হ্যাঁ এনেছি, এই নে, আর এই চশমাটা ভাইকে দিয়ে দিবি, নিয়ে যা। আর মাকে বল চায়ের জলটা বসাতে। শরীরটা ভালো লাগছে না। ঠিক আছে বাবা। সমীরবাবু সংসার টানতে টানতে খুব ক্লান্ত হয়ে পড়েছেন। খুব চেষ্টা করেন পরিবারকে ভালো রাখার, সবার চাহিদা পূরণ করার। কত বেলা যে তিনি না খেয়ে কাটিয়েছেন, কত পুজোতে যে তিনি একই শার্ট পরে কাটিয়েছেন, কত শখ আহ্লাদ বিসর্জন দিয়েছেন তাও হয়তো কারো জানা নেই। এভাবে ছেলে মেয়ে বড় হতে থাকে। এরপর হঠাৎ একদিন সমীরবাবুর স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়েন। স্ত্রীর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন হয় সমীরবাবুর। স্ত্রীকে ভালো ডাক্তার দেখাতে চাইলে স্ত্রী বলেন, না আমাকে ডাক্তার দেখাতে হবে না, সামনে মেয়ের বিয়ে, বাবু নতুন কাজে যুক্ত হবে, অনেক টাকার প্রয়োজন আছে, ডাক্তার দেখাতে হবে না। সমীরবাবু নিজের শেষ সম্বল দিয়ে মেয়ের বিয়ে দেয় এবং ছেলেকে প্রতিষ্ঠিত করার পেছনে লাগিয়ে দেন। ছেলে ভালো চাকরি পেয়ে বিদেশ চলে যায় আর মেয়ের বিয়েও হয়ে যায়। অসুস্থ স্ত্রীকে নিয়ে সমীরবাবু একা থাকেন। কিন্তু দু মাস পর স্ত্রীও মারা গেলেন। এবার সমীরবাবু একেবারে একা হয়ে পড়লেন। কিছুদিন যাওয়ার পর সমীরবাবু ছেলেকে ফোন করে বলে, বাবু আমি তোর কাছে যেতে চাই, একা একা এখানে ভালো লাগছে না রে। তখন ছেলে বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এই কথা বলতে বলতে আরও ছ মাস কেটে যায়। সমীরবাবুর ছেলেই সমীরবাবুকে নিয়ে যায় না। সমীরবাবু তখন একদিন ফোন করে বলেন, তুই আমাকে তোর কাছে নিয়ে যাবি হ্যাঁ কি না বলতো? তখন বলে, না বাবা এখানে হবে না, আর আমার যাতায়াত সম্ভব নয়, আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, আরও আমার এক বন্ধুকে ফোন করে বলে দিচ্ছি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার ব্যবস্থা করার জন্য। সেখানে তুমি তোমার বয়সে অনেক লোকজন পাবে, ভালো লাগবে, তখন আর তোমার একা একা লাগবে না বাবা। সমীরবাবু তখন ছেলের মুখে এমন কথা শুনে বলেন, ধন্যবাদ খোকা, আমার এত চিন্তা করার জন্য। আর তোকে কোনো টাকা পাঠাতে হবে না, এত কষ্ট করতে হবে না তোকে আমার জন্য। তুই ভালো থাকিস, আমি আমারটা বুঝে নেব। তারপর সমীরবাবু অঝরে কাঁদতে লাগলেন। আসলে বাবা মা বোধহয় এমনই হয়, নিঃস্ব করে ভালোবাসে সন্তানকে, আর সন্তানরা তার পরিবর্তে।